এই বাচ্চারা দেখো, ঢাকা ইউনিভার্সিটির একটা প্রশ্ন আমরা সলভ করব। এটা এইচএসটিউতেও আসছে, এটা ডিইউতেও আসছে। আমাদের সময় আমরা যখন সতেরো আঠারোতে পরীক্ষা দেই, এটা আমাদের সময় ডিইউতেও আসছিল। এই প্রশ্নটা তোমরা একটু দেখো। দেখো এটা কারেকশনের প্রশ্ন। কিসের প্রশ্ন রে? কারেকশনের প্রশ্ন। কারেকশনের প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো কারেকশনের প্রশ্নটা আমরা একটু সলভ করি। দেখবা কারেকশনের প্রশ্নগুলো একটু ঝামেলা কেন হয়, সেটা হচ্ছে দেখবা যে অপশনগুলো খুবই কাছাকাছি, মানে সিমিলার, এত সূক্ষ্ম পার্থক্য থাকে যেটা একটু ধরতে আমাদের একটু বিপদ হয় আর কি, যেটা বলা যায়। আর পরীক্ষা হলে তো বুঝতেই পারো যে মাথার মধ্যে কত ধরনের টেনশন থাকে তোমার, অমুকের টেনশন, তমুকের টেনশন, খালাতো ভাইয়ের টেনশন, খালাতো বোনের টেনশন, ঠিক আছে, গার্লফ্রেন্ডের টেনশন, কত কিছু টেনশন থাকে। ওই টেনশনে আমরা আরেকটু প্যাচ লাগাই ফেলি। দেখো একদম রিল্যাক্সে আমরা সলভ করবো। প্রথম কথা হচ্ছে যে I have a little friends in Australia. Okay, I have a few friends in Australia. I have few friend in Australia. I have little friends in Australia. তাহলে আমরা এখানে একটা কমন ওয়ার্ড পাইলাম, সেটা হচ্ছে লিটল, লিটল, ফিউ, ফিউ। এটা হচ্ছে কমন ওয়ার্ডগুলো পাইলাম। এটার মানে হচ্ছে প্রশ্নটা করেছে তোমার ডিটারমাইনার্স থেকে, ডিটারমাইনার্স থেকে প্রশ্নটা করেছে। তাহলে আমরা ডিটারমাইনার্সের চিন্তা ভাবনাগুলো একটু করব। দেখো একটা শব্দ হচ্ছে লিটল, তোমাদেরকে আগেও আমি পড়াইছি, মাচ, ঠিক আছে, এই যে শব্দগুলা। আরেকটা হচ্ছে তোমার ফিউ, মেনি, মনে আছে বলছিলাম এই শব্দগুলা সবসময় তোমার নন কাউন্টেবল নাউনের সাথে বসে বা নন কাউন্টেবল নাউনের আগে বসে, আর এই শব্দগুলা সবসময় তোমার কাউন্টেবল প্লুরাল নাউনের আগে বসে। এই জিনিস তোমার যদি মাথায় থাকে এই প্রশ্নের সলভ হয়ে গেছে, এখানে আর কোনো সমস্যা কারো থাকার কথা না। তোমাকে জাস্ট ধরতে হবে যে প্রশ্নটা কোন জায়গা থেকে আসছে, ওইটা ধরার পরে তোমার কাজ হচ্ছে তুমি জাস্ট এটার ফর্মুলাটা তোমার মাথায় নিয়ে আসো, that's enough. তাহলে কি দেখা গেল যে লিটল আর ফিউ, আমরা বলেই ফেললাম যে লিটল মাচ এই জিনিসগুলো অর্থ সেম, অর্থ কি? অর্থ সেম, দুইটার অর্থই হচ্ছে সামান্য কিছু পরিমাণে ধরনের অর্থ। কিন্তু লিটল ফিউ, লিটল ফিউ কিছু পরিমাণ আস মানে নাই বললেই চলে, আর আ লিটল আ ফিউ কিছু পরিমাণ আছে, মানে কাছাকাছি অর্থ। তবে লিটল আর মাচ হচ্ছে তোমার নন কাউন্টেবল নাউনের পূর্বে বসে, এটা তোমাকে মনে রাখা লাগবে। আর ফিউ এবং মেনি হচ্ছে কাউন্টেবল নাউনের আগে বসে, এটা তোমাকে মনে রাখা লাগবে। তাহলে আমরা দেখি তো লিটল যেহেতু বলছে তাহলে অবশ্যই নাউনটা আমার আনকাউন্টেবল হওয়া উচিত। এখন ফ্রেন্ডস তো আনকাউন্টেবল না, ফ্রেন্ডস বন্ধু বান্ধব তো গুনতেই পারে, আমার পাঁচজন বন্ধু আছে, ঠিক আছে না? ধরো আমি বললাম যে সাব্বির, রাসেল, মেহেদি, আশিক, রায়হান, হ্যাঁ, এই ধরো যে আমরা পাঁচজন বন্ধু আছি, আমাদের তো কাউন্ট করা যাবে, তার মানে কাউন্টেবল নাউন। সো লিটল কাউন্টেবলের সাথে হয় না, এটা বাদ। এখন ফিউ আবার কাউন্টেবলের সাথে হয়, ফিউ কি হয়? কাউন্টেবলের সাথে হয়, এটাও আমরা রাখতে পারি। ফিউ আবার ফ্রেন্ড, এটা এটাও হয়, এটাও রাখতে পারি। লিটল ফ্রেন্ডস এটা হয় না, এই দুটা বাদ। এক আর চার হওয়ার সুযোগ নেই, কারণ ফ্রেন্ডস কাউন্টেবল, কাউন্টেবলের আগে লিটল বসার কোনো অপশন নাই, there is no way. এখন এই দুটার মধ্যে কারেক্ট কোনটা? এখন তোমাদের মধ্যে দেখো না কাছাকাছি জিনিস, এই দুটার মধ্যে কোনটা তুমি অ্যান্সার নেবে একটু ভালো করে দেখো। ফিউ মানে কি সামান্য, ফিউ মানেও কি সামান্য, তাহলে সামান্য মানে কিছু, কিছু পরিমাণ, কিছু পরিমাণ মানে তো একজন না, একজন থেকে বেশি। কিছু মানে কি যে আমার কয়েকজন, কিছু বন্ধু, আমার কয়েকজন বন্ধু আছে, একজন না। তার মানে একজন থাকলে ফ্রেন্ড হইতো, যেহেতু একাধিক, ভার্বের সাথে এস বা নাউনের সাথে এস বা ইএস তো লাগবে। তাহলে এখানে ফিউ বলছে মানে কিছু, কিছু, আর এখানে নাউনটা হয়ে গেল সিঙ্গুলার, তাহলে একজন তো আর কিছু তো আর একজন হইতে পারে না বাবা, তাহলে এটা অটোমেটিকলি ভুল। তাহলে অ্যান্সার যাবে কোনটা? এটা I have a few friends in Australia, আমার কিছু বন্ধুবান্ধব অস্ট্রেলিয়ায় থাকে। আশা করি এই প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন এবং তোমাদের সময় যে কোনো জায়গায়, যে কোনো সময় যে কোনো জায়গায় চলে আসবে। এই প্রশ্ন তোমাকে শিখেই যাইতে হবে পরীক্ষার হলে, ঠিক আছে ভাই? আশা করি বুঝাইতে পারছি। যারা প্রশ্নটা বুঝেছো তারা অবশ্যই একটু আলহামদুলিল্লাহ বলবা। ওকে, আল্লাহ হাফিজ।